বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানে বেশ ব্যবহৃত একটি শব্দ হচ্ছে ষাণ্মাসিক। চলুন ষাণ্মাসিক শব্দের অর্থ-বিশ্লেষণ করি। ষণ্মাস শব্দের সঙ্গে ইক প্রত্যয় যুক্ত হয়ে গঠিত হয়েছে ষাণ্মাসিক। আমি একটু বোর্ডে লিখছি। ষণ্মাস যোগ ইক সমান ষাণ্মাসিক। আবার ষণ্মাস শব্দের সন্ধি বিচ্ছেদ করলে আমরা পাই ষট শব্দের অর্থ হচ্ছে ছয়। ষট যোগ মাস, সন্ধির নিয়ম অনুসারে ষণ্মাস। ষণ্মাস শব্দের অর্থ ছয় মাস। ষণ্মাস শব্দের সঙ্গে ইক প্রত্যয় যুক্ত হয়ে গঠিত হয়েছে ষাণ্মাসিক। ষাণ্মাসিক শব্দের অর্থ তাহলে কি দাঁড়াচ্ছে? ষাণ্মাসিক শব্দের অর্থ হচ্ছে প্রতি ছয় মাস পর পর ঘটে বা প্রকাশিত হয় এমন কিছু। অর্থাৎ ষাণ্মাসিক শব্দের অর্থ হচ্ছে ছয় মাস পর করণীয়। নতুন শিক্ষাক্রমে এই শব্দটি বেশ ব্যবহৃত হচ্ছে, যেমন ষাণ্মাসিক মূল্যায়ন, ষাণ্মাসিক পরীক্ষা ইত্যাদি। এবার দেখা যাক ষাণ্মাসিক শব্দের উচ্চারণ কি হবে। ষাণ্মাসিক শব্দের প্রমিত উচ্চারণ হবে ষাণ্মাসিক এভাবে। আজকে আমি ষাণ্মাসিক শব্দের অর্থ-বিশ্লেষণ এবং উচ্চারণ সম্পর্কে আলোচনা করেছি। দেখা হবে অন্য ক্লাসে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।